আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন, শুভাকাঙ্ক্ষী এবং আমার ভালোবাসার মানুষজন, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের সবার দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খুব সুন্দর একটা সকাল।
সকাল সকাল বাসা থেকে বের হয়ে পড়লাম। আমার সঙ্গে আছে আমার মেয়ে, দুই মা মেয়ে মিলে আজকে কি কি করা যায় দেখি। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। তারপরে তো একটা রিক্সা নিয়ে নিলাম। হালকা রোদ এবং রোদের আলোতে আমাদের এরিয়াটা দেখতে এত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে। আসলে দূর থেকেও সুন্দর লাগে, কাছে থেকেও সুন্দর লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন, সাজালো গোছালো, অসম্ভব ভালো লাগে, তাই না? এবং প্রতিদিন কত পর্যটক আসে শুধু এই জায়গাটাতে ঘোরার জন্য, দেখার জন্য। আর আমরা ঘরের ভিতরে থাকি, তারপরও বের হয়ে একটু দেখি না চারপাশটা এত সুন্দর। তো এই তো বের হয়ে গেলাম এখন, মেট্রো সেন্টার ক্রস করে যাচ্ছি। এখন অবশ্য চারপাশে নার্সারিগুলোতে ওরকম ফুল আছে, কিন্তু অত ভালো ফুল গাছ নাই। যাই হোক, দেখতে চারপাশটা ভালোই লাগতেছে। মেয়েকে সাথে করে নিয়ে এত সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, অন্যরকম একটা ফিল কাজ করতেছে। আসলে আমার তো ওইভাবে কোথাও বের হওয়া হয় না, কোথাও যাওয়া হয় না, কোনো কিছুর উদ্দেশ্য করে কোনো কাজের প্রয়োজন হলে দেখা যায় তখন আমি মেয়েকে নিয়ে কোথাও যাই।
এখানে দেখি যে শুটিং হচ্ছে, হাই রে মানুষজন শুটিং দেখতেছে, চারপাশে দাঁড়িয়ে মানুষ, কোনো একটা নাটকের শুটিং চলতেছে। তো ভালোই লাগতেছে, চারপাশের পরিবেশটা একদম খোলামেলা। এই এলাকাতে প্রচুর পরিমাণ শুটিং হয় এবং পাশেই দেখা যাচ্ছে শান্তা মারিয়াম, আর এ পাশে হলো আমরা যেটাতে যাচ্ছি ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। তো শান্তা মারিয়াম এবং ওয়ার্ল্ড ইউনিভার্সিটি দুইটাই ভিজিট করবো আজকে।
ওয়ার্ল্ড ইউনিভার্সিটিরও চারপাশটা এত বেশি সুন্দর, দুইটা ভার্সিটি পাশাপাশি খালি সেক্টরের মধ্যে, মানে চারপাশে এত খোলামেলা, দেখতেই ভালো লাগতেছে। তারপর আমরা এই তো ইউনিভার্সিটির ভিতরে আসলাম এবং এখানে এন্ট্রি করে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো খুবই সুন্দর লাগতেছিল, আর মেয়ের তো আরও বেশি খুশি লাগতেছিল। তো আমাদের একটা আইডি কার্ড দিল, হ্যাঁ, এন্ট্রি এন্ট্রি করে তারপরে আমরা ঢুকলাম ভিতরে। তারপরে ঢুকে আমরা এই তো দেখতেছি যারা পড়াশোনা করতেছে শিক্ষার্থীরা, তারা বের হয়ে যাচ্ছে, গল্প করতেছে, অন্যরকম একটা আনন্দ। আসলে শিক্ষা জীবনের মতো আনন্দ আর কোথাও নাই। শিক্ষা জীবন সবচেয়ে শান্তির জীবন এবং আনন্দময় জীবন। তারপরে তো নানান মানে নিজেদের নানান টেনশন, সাংসারিক জীবনে ঢুকলেই কত পেরেশানি, কত হতাশা, কত দুশ্চিন্তা, কিন্তু শিক্ষা জীবন হইল সবচেয়ে আনন্দের জীবন এবং সবচেয়ে শান্তির জীবন, তাই না? ওই জীবনটা পার করে আসছি, তবে খুব মিস করি। আর চাইলেও হয়তো পিছনে ফিরতে পারবো না, কখনোই না। আসলে যে দিনগুলো জীবন থেকে চলে যায় সেগুলো আর ফিরে পাওয়া যায় না, তবে খুব মিস করি। তো ইউনিভার্সিটি থেকে বের হয়ে মনে হচ্ছে যে আমাদের পেটে ক্ষুধা লেগে গেছে, কিছু খেতে হবে। তো এখন আমরা খুঁজতেছি যে কোথায় যাওয়া যায়।
আমরা পেয়ে গেলাম একটা ক্যাফে, আমরা ঢুকছি, সেটা হলো চিয়ার্সে ঢুকেছিলাম। চিয়ার্সের খাবার খেতে আমার ভালো লাগে। আগে তো উত্তরাতে শুধু চিয়ার্সই ছিল নাম করা একটা ক্যাফ, তো এখানে আমরা ঢুকে পড়লাম। তারপরে হইল গরমও লাগতেছিল বেশ, বাইরে গরম পড়ছে এখন, এসি আছে ভিতরে, মনে হচ্ছে একটু ফ্রেশ লাগতেছে, এখন কিছু খাওয়া হোক। তারপরে হলো নিজের পছন্দ মতো কিছু খাবার অর্ডার করে দিলাম। মেয়ে আমাকে বলতেছিল কেক খাও, এটা খাও, এটা খাও। তো আমি নিয়েছিলাম এখানে হলো একটা বিফ রোল নিয়েছিলাম, সেটা বরাবরই ভালো লাগে খেতে। চিয়ার্সের খাবারগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার ভীষণ পছন্দ। তো সেখান থেকে আমি একটা বিফ রোল নিলাম। আর মেয়ে নিয়েছে ওখানে একটা স্যান্ডউইচ নিয়েছে, ও হলো স্যান্ডউইচ খাবে। তারপর আর কি আল্লাহর নাম বিসমিল্লাহ পরে খাওয়া শুরু করলাম।
আমি দেখা যায় আমার বিভিন্ন কাজে বের হই, কিন্তু এভাবে মেয়েকে সাথে নিয়ে বের হওয়া হয় খুবই কম।
আজকে ওরও সময় ছিল আর আমিও সুযোগ সময় বের করে নিয়ে তারপরে একসাথে বের হইলাম। কিছু কাজও ছিল হাতের, সে কাজগুলোও আমাকে শেষ করতে হবে, এজন্য ওকে সাথে নিয়ে বের হয়ে পড়ছি। তারপরে ওখান থেকে খাওয়া শেষ করে চলে আসলাম ব্যাংকে। ব্যাংকে কিছু কাজ বাকি ছিল।
অন্যান্য দিন ব্যাংকে আসলে এত ভিড় থাকে, লাইনে দাঁড়িয়ে কাজ করতে হয়। আজকে তেমন একটা ভিড় ছিল না, একদমই ফাঁকা ছিল, তো খুব শান্তিতে কাজ করছি। তারপরে চলে আসলাম বাজারে, টুকটাক কিছু মানে খাবারের জিনিসপত্র কিনতে হবে। তো এখানে বড়ই, বড়ইগুলা দেখলেই এত ভাল লাগে, মনে হয় যে কত মজা হবে খেতে। মাঝে মাঝে কিছু বড়ই আবার কষকষও লাগে। তো আজকের এই বড়িগুলা টেস্ট করে দেখি যে সত্যি অসাধারণ, খুবই মিষ্টি। আমার তো আবার মিষ্টি খেতে বরাবরই পছন্দ, মিষ্টি জাতীয় খাবার। তো বড়িগুলা খুব মিষ্টি, তো এখান থেকে বড়ই কিনে নিলাম। বড়ইয়ের সাথে কিনে নিলাম কিছু ছবেদা ফল। আসলে ছবেদা ফল আমার অনেক পছন্দ, আর সবেদা ফলে প্রচুর পরিমাণ আয়রন আছে। মেয়েদের তো প্রচুর পরিমাণ আয়রনের ঘাটতি হয় বেশি, তাই কিছু সবেদা ফল কিনে নিলাম। আসলে আয়রন জাতীয় খাবার মেয়েদের অনেক বেশি খাওয়া উচিত।
তারপর আর কি যে বাসায় চলে আসছি, এই দেখো সবেদা ফল নিয়ে আসছি। এটাতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন আছে, আরও অনেক কিছু কী কী যেন আছে এই ফলটাতে। আর এই যে বড়ই নিয়ে আসছি, বড়ইগুলো এত মিষ্টি। কলা নিয়ে আসছি, পাকা কলা, মেয়েদের খাওয়া উচিত কলাটা। মেয়েদের প্রচুর পরিমাণ আয়রনের ঘাটতি হয়, আমি এটা বুঝি নাই আগে। এখন ডাক্তারের কাছে যখন যাই, ডাক্তার বলে যে আপনি আপনার শরীরে আয়রনের খুব অভাব, এবং আমার না শুধু, আমার মেয়েরও সেম অবস্থা। তারপরে আনছি হলো তোমার এই যে দেখো, আহা ওষুধ, এটা হলো আমার ওষুধ, এটা তরকারিতে না দিলে আমার ভালো লাগে না, আমার অনেক পছন্দ ধনে পাতা। নিয়ে আসছি এখানে গাজর, চার কেজি গাজর নিয়ে আসছি আজকে। তারপরে নিয়ে আসছি যে সিম, এই সিমটা খেতে খুব মজা লাগে, এটাকে বলে গুইতা সিম, মানে দোকানদাররা বলে, আমি জানি না কোন সিমের নাম কি, তবে এটাকে গুইতা সিম বলে। বিচিগুলো বেশি বড় না, কিন্তু মানে চামড়াতে মাংস বেশি। আর এই যে বেগুন নিয়ে আসছি। এই ছিল আমার আজকের মিশন।
তো আমার প্রিয় ভাই বোনেরা, আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।